Hello everyone, পৌঁছে গেছি কিন্তু এই রেস্টুরেন্টটাতেই যাব মধ্যমগ্রামে। আর খাওয়া দাওয়া, এই যে সবাই চলে এসেছি আমরা গ্রুপে। কে কে আছো সব হাত তোলো, সব আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ওই আসেনি, এই আমার আসছে না, আর একটু যাও। এখন তাহলে তো আমাকে দেখাই যাবে না।
দেখো এই হচ্ছে আমাদের গ্রুপ, যোগা গ্রুপ, তাই তো, যেটা বাড়ি থেকেও বললাম। এই যে এখন আমরা করব, এই যে ডিনার করব, তাই তো? কিছু বলবে তোমরা? হ্যাঁ চলবেই তো, তাই না? সবে তো আসলাম। এখন আমাদের অর্ডারের পর্ব
বলো, সবার মতামত দাও। না না, সবার মত, দাঁড়ান দিদি, সবার মতামত দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
কাবাব। কাবাব, তাহলে ভেটকি বাদ দিয়ে কাবাব দিয়ে দেবো।
চলছে, অর্ডারের পর্ব। সবাই যা নেবে আমিও তাই নেবো, আমার কোনো আপত্তি নেই।
কাবাবে না, কাবাবটা দিয়ে দিন দিদি, ভেটকি বাদ দিয়ে
তাহলে দু রকমই নাও না।
একটা করে নাও আগে, যে ভালো খাও সে দুটো নাও তো ব্যাং।
দেড়খানা করে নাও নাও। হ্যাঁ, না না, ক প্লেট আছে দাদা এটা?
দু প্লেট, দু প্লেট।
দু প্লেট তো?
হ্যাঁ, তার মানে
আচ্ছা,
আসছে এবার নেক্সট আইটেম, কি আসছে এটা?
একেবারেই বাড়ি বাড়ি কাবাব, হারিয়ালি কাবাব।
হরিয়ালি কাবাব। এখানেই এন্ড হয়ে যাচ্ছে, তারপরে প্রবলেম হয়েছে ট্রেনের।
একটু টেনে দাও, একটু টেনে দাও তো, এটা টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও।
টেনে দাও
হ্যাঁ,
কাবাবগুলো দেখে নাও, হরিয়ানি কাবাব।
এগুলোকে তুলে দিন না, এই প্লেটটার মধ্যে একটু দাও তো।
হুম
এদিকে দাও তো, দিয়ে দাও না,
হুম
তোমরা এগুলোকে প্লেট আইঠাটা
দিয়ে দাও না। কি
ফ্রাইড রাইস, এটা কি অর্ডার দিয়েছিল গো?
কোনটা?
কোনটা?
এই যে চিক,
চিকেন সালসা।
আচ্ছা, কে দিয়ে আমাদের তো
যে অর্ডার দেওয়ার সময় আমরা এত ব্যস্ত শুনিনি ঠিক করে।
যা তো
এটা হচ্ছে বার্ন গার্লিক রাইস।
চিকেন সালসা, আচ্ছা
এটা বার্ন গার্লিক রাইস। না, ফ্রাইড রাইস তো সবসময় মিক্সটা খাওয়া হয়, এটা খেয়ে দেখো ভালো লাগে।
সব ঠিকঠাক করে খাও।
এইটা আমি আমি হাতাহাতি গেলে এটাই খাই, বার্ন গার্লিক রাইস। এটা খেয়ে দেখবো এটা কেমন করে।
হাতারই রান্না দারুণ।
আটকে যাস না।
কতক্ষণ খোলা থাকে?
হুম।
সাইডে দিকে এইখানে ব্যাস।
সবার মত নিয়ে,
মানুষ শিকার করে দোষ রে, জানো?
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট,
সবার মত নিয়েই ব্যাপারটা, ওই জন্য সবার মত নিতে চাচ্ছিলাম।
কত
আর তুমি তো চুপ করে বসেছিলে,
সবার মতামত নিয়ে এখন গন্ডগোল না, আমাদের গন্ডগোল
গন্ডগোল নেই, গন্ডগোল নেই, গন্ডগোল নেই।
বলতে চায় না, সময় সময় মতো বলতে চায় না।
কিচ্ছু না। হ্যাঁ আমরা তো রাইস ফাইস বেশি দিয়ে দিয়েছে, আমরা এত রাইস খেতে অভ্যস্ত না।
এ কত করে পড়েছে?
হ্যাঁ
এই যে সব আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কে কেমন খেলে কত, সবাই ভালো খেয়েছি বলো, আর বলে লাভ কি।
সবাই ভালো খেয়েছি, খুব আনন্দ করেছি।
এখন এখন এই তো এখন এখন এই যে বাড়ি যাওয়ার পালা। না আমরা মিষ্টি খাবো তো, হ্যাঁ মিষ্টি মৌচাক মৌচাকে যে মিষ্টি খেতে হবে, তাই তো?
এখন মিষ্টি বলে, বলে মিষ্টি খাবো, বলে মিষ্টি খাবো। হ্যাঁ চলো, আসতে আবার পড়েও যাচ্ছে কেউ।
চলো দেখো।
খেয়ে আর নামাই দিতে পারছে না।
এত বেশি খেয়েছে তো সব পড়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সামলানো যাচ্ছে না।
চলো।
সুন্দর রান্না তো, খেয়ে আর সামলাতে পারছি না।
হ্যাঁ সত্যি আমাদের সাথে চিটিং করেছে, যাই হোক।
খুব আনন্দ করছি।
হ্যাঁ আনন্দ তো খুব হচ্ছে। এই যে হ্যাঁ হ্যাঁ সব এখন মিষ্টি খেতে চলে এসছে, ডেজার্ট।
এই আয়, হাসি আসো।
কে কোনটা খাবে বলো? মৌচাকে চলে এসছে চৌমাথা, এর উপরেই কিন্তু আর একটু যেই আমাদের যোগা ক্লাস হয়। হ্যাঁ সব মিষ্টি খাওয়ার জন্য লাইন, মিষ্টি খাওয়ার জন্য লাইন। বাবা এখানে জলে ভেজা, জলে ভেজা। কি নেবে?
ছোট বাটিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো করে দেবো।
কি খাওয়া হচ্ছে তাহলে ফাইনালি দেখিয়ে দিই, রাবড়ি খাওয়া হচ্ছে তাই তো?
ফাইনালি আমরা মন ভালো করার জন্য রাবড়ি খাচ্ছি।
মনটা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ, মনটা খারাপ হয়ে খাবি
আরে বেচারা।
বড়দের কথা শুনতে হয়, বারণ করিস না।
খাবি না বললি কেন? রাবড়ি খাবি না বললি কেন? ক্যাটক্যাটে মিষ্টি হয়।
চলো চলে এসছি ফাইনালি বাড়িতে। ফ্যানটা বন্ধ করে দিই। সবাই মিলে দেখতেই পেলে খুব আনন্দ হলো। মাঝে মাঝে এরকমটাও দরকার আছে, ফ্যামিলিকে ছেড়ে নিজেরা নিজেদের মতো সময় দেওয়া, সেটাই আমরা আজকে করেছি। যাই হোক, খুব ভালো লাগলো সবার সাথে। আমরা তো একসাথে যোগা করি, আর এতে কি হয় ছোট বড়োর ভেদাভেদ থাকে না, আমার থেকে সবাই বড় একজন ছাড়া, কিন্তু বড় ছোট বড় কথা না, সবাই আমরা এত আনন্দ করি, পুরো মন খুলে আনন্দ হয়। আর প্রত্যেকেই মনে হয় সেই সময়টা সবার বয়স ভুলে গেছে, আনন্দ। এই ফটো তোলা, রিলস বানানো, রিলস খুব একটা বানানো হয়নি, বানানি, ফটো তোলা নিয়ে প্রচুর ব্যস্ত, খাওয়া দাওয়া অর্ডার ছেড়ে আগে ফটো ফটো। যাই হোক, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। প্রত্যেকের আনন্দ দেখে এত ভালো লাগে, ওই জন্যই আমরা গত বছরে গিয়েছিলাম একদিন, এবছরে গেলাম, আশা করি আরও যাব।